এই যে মাটনের মশলা কষা চলছে, ওইদিকে ট্যাংরা মাছ অলমোস্ট ডুবে গেছে।
আবার একদল কমেন্ট করতে চলে আসবে, বাবা শ্বশুরমশাইয়ের সামনে ওড়না ছাড়া ঘুরে বেড়ায়, ওড়না ওড়না পরে না, কোনো কালচার নেই। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, ওনার যদি একটা মেয়ে থাকতো সেই মেয়েটাও ওড়না ছাড়াই ঘুরে বেড়াতো ওনার সামনে। তো আমি ওনার মেয়ের মতনই, ওনার যদি একটা মেয়ে থাকতো সে আমার বয়সী হতো।
পূজা হচ্ছে এখানে বসেছে আম কাটতে। সব কাজ করো, হাতে হাতে সব কাজ করো।
তাই তো করছি রে বাবা।
কোথায় ভাবলে দিদির বাড়িতে এসে একটু বসে বসে খাবো।
আজকে ভেবেছি না আমি কাজ থেকে ছুটি পাবো, কাজ বাজ করতে হবে না।
হুম, আরে করো, কি আছে।
মেয়ে মানুষ বললাম না, মেয়ে মানুষ কোথাও গিয়ে বসে খেতে পারে না।
হুম,
পুরোটা একবারে হবেও না।
তো আমি যেখানেই যাই সেখানেই কষা মাংস খাই। এটা এখন একটা মিথ হয়ে দাঁড়িয়েছে।
দেখো ফেলে দেখো পিছনে একটা
তো মাংস কষা হয়ে গেছে, এই যে চলে এসেছে প্লেটে। এখন আমরা সবাই মিলে এই কষা মাংসটা খাবো।
সবাই মিলে দেখো
তুমি তুমি মাছ আমটা খাবে না কষা মাংসটা খাবে?
আমটা তুমি খেয়ে নাও, কষা মাংসটা আমি খাবো। যেই দেখেছো যে আমি একটুখানি কষা মাংস খাবো, অমনি বাটিটা নিয়ে মানে নিজের মন মন মতো চলে গেলে,
কিংবা টেন্ট হাউসের সামনে চলে গেছে। আমি আগে মাংসটা খেয়ে নিই।
আমার হাত থেকে বাটিটা কেড়ে নিলে।
কেড়ে নিই নি কি কথা বলেছে, মাংস বলেছে, ছিটতে পারছে না, বলেনি।
গলেছে গোপালদা?
না লাগবে
আর এটা তুলে নাও, এই যে এটা তোলো, এটা তোলো।
না না না
গলেনি গলেনি, তুমি নাও, তুমি নাও। গোপাল দাও একটা কষা মাংস খাচ্ছে।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
প্রেসার কুকারের মুখটা আটকে দে। খাবো, দাঁড়াও, অনেক শক্ত,
আমার জন্য ঠিক আছে।
বহুত গরম, হাতি দিতে পারছি না। তুমি আবার কি করছো?
আমি এখন আলু সেদ্ধ মাখছি।
এ স্বর্ণ এসে এখন আলু সেদ্ধ মাখছে।
হুম, এইটা যে কি কাজ, কি ভালো কাজ একটা করেছো তুমি, আলু সেদ্ধ দিয়েছো, খুব পুণ্যির কাজ করেছো এটা।
ভালো আছে? ইস, বলে পুণ্যির কাজ করেছো।
মাছ মাংস সব একদিকে, আলু সেদ্ধ একদিকে।
কেমন বললে হলো না, মাংস ঢেলে
তো খাবার এখানে রেডি হয়ে গেছে, প্লেটে চলে এসেছে এই যে সাদা ভাত, সঙ্গে রয়েছে এই যে ট্যাংরা মাছ, আলু সেদ্ধ,
আর এই যে এখন দেবো আলু সেদ্ধ।
বাটা মাছ আছে, ডাল আছে,
তারপরে এই যে বাটা মাছ, ওই যে ডাল, মাটন হচ্ছে এখন প্রেসার কুকারে রয়েছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আর গোপালদা হচ্ছে তাড়াতাড়ি করছে, কারণ গোপালদার বেরোনো রয়েছে। আমরা একটু পরে খাবো।
ডালটা ঠিক আছে কাকিমা? না ওরটা বেশি ভালো হয়েছিল। স্যালাড গুলো দিয়ে দে পাশে।
ডালটা ভালো।
ডাল
মাছ দে কাকুকে, মাছ দে, বাটা মাছ তুলে দে।
একটাই খাবে বলছে,
তুই দিতে পারবি না, তুই ভিডিও কর। ও ভিডিও মোটেও করবে না।
খাও একটা খাও।
আলু সিদ্ধর সাথে ডাল দিয়ে খাবে এরা।
হুম।
লেবু নাও, লেবু নাও, নাও, ডাল দিয়ে লেবু দিয়ে খাও।